নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেকটা ভালো আছি। তো আমার চ্যানেল Pinkimanik-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আজকে সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে গেছিলাম আমরা বাবার বাবাকে ডাক্তার দেখাতে কুচবিহারে। তো দেখো এদিকেও কুচবিহারেও মানে রাস্তার কাজ চলছে, পাইপ বসানো, তো সেখানে পাইপ। আর এখানে আমরা দেখো চলেও আসি, এটা ছিল নার্সিং হোম। তো এখানেই আমরা বাবাকে দেখাবো, এখানেই ডাক্তার দেখাবো। এই নার্সিংহোমে না এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। দেখো নার্সিংহোমের ভিতরে কত সুন্দর একটা শিব মন্দির, কত সুন্দরই না লাগছে মন্দিরটা। আর এখানে দেখো আমরা বসে আছি, ডাক্তার আসেনি। ডাক্তার বসার কথা ছিল বারোটায়, কিন্তু বারোটা পার হয়ে গেছে, প্রায় একটাই বাজছিল, কিন্তু তখনও ডাক্তার আসেনি। তো বাবা এদিক ওদিক হাঁটাহাঁটি করছিল, দেখতেছিল, এখানে দেখতেছিল মন্দিরটা, খুব সুন্দর লাগছিল মন্দিরটা, পরিষ্কার করছে। আর আমি এই নিয়েই এই নার্সিংহোমে দুইবার গেলাম। একবার আমার বান্ধবী ও এডমিট ছিল, অপারেশন হয়েছিল, তখন একবার, তখন তো চোরের মতো করে ঢুকতেই দিচ্ছিল না আমাদের, তবু জোর জবরদস্তি করে ঢুকেছি। আর এইবার বাবাকে নিয়ে। আর এখানে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, তো রিপোর্ট দেবে চারটায়। তো আমরা ভাবছিলাম যে বাবা তো না খেয়ে আসছিল, তো খাওয়ার জন্য এখানে যাচ্ছিলাম। আর এটা ছিল লিফটের ভেতরে। দেখো আমরা বেরোয় যাচ্ছি, বেরোয় গিয়ে আগে খাওয়া দাওয়া করবো, তারপর এখানে মেলা আছে, দেখি মেলা বাড়িতে যাচ্ছি। ওখান থেকে বেরোয় অনেক খোঁজাখুঁজির পর আমরা একটা হোটেল খুঁজে পেয়েছি, তো সেখানেই খাওয়া দাওয়া করে তারপর বাবা বলল এতক্ষণ সময় বসে থাকবো, তো চল তার থেকে মেলায় ঘুরে আসি। ওই জন্য খাওয়া দাওয়া করে ওইদিকে গেছিলাম মেলায়। আর এই দেখো এখানে মেলায় প্রচণ্ড ভিড় হয় এই মেলায়, কুচবিহারের রাস মেলায় কে কে আসোনি তো আসতে পারো। আর এখানে দেখো বাবা বলছিল যে না তোর মার জন্য একটা নাইটি, তো সেটাই বাবা দেখছিল আর আমি ভিডিও করছিলাম একটু। তো দেখো তারপর আবার চলে এসেছি নার্সিংহোমে। এখানে এসে একটু বসতে হয়েছিল, কিছুক্ষণ বসার পর তারপর রিপোর্ট দিয়ে দিয়েছে। আর আমি এখানে দেখো বসে আছি, বাবা রিপোর্ট আনতে গেছে। মুখ চোখের কি অবস্থা। সকাল এগারোটায় বাড়ি থেকে বেরিয়েছি, তো এখন বাজে চারটা। তারপর রিপোর্ট নিয়ে দেখো বাড়ি যাচ্ছি, মানে বিকাল পড়ে গেছে, প্রায় সাড়ে চারটার মতো বাজে, তো একটু ঠান্ডা ঠান্ডাও লাগতেছিলো বাইকে। তো আজকে ভিডিওটা এতটুকু, ভালো লাগলে like comment and subscribe. Tata.